আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে আরেকটি নতুন ভিডিও আমি তুলে ধরলাম। এটি হচ্ছে আমাদের চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী ফটিকছড়ি খাল। এই যে দেখতে পাচ্ছেন, খালের মধ্যে এখন পানি জমেছে এই বাঁধের কারণে। এটি হচ্ছে আমাদের ফটিকছড়ি খালের উপরের গোদা, আমাদের আঞ্চলিক নামে এটির হচ্ছে গোদা বাঁধ দেওয়া হয়েছে। গতকালকে এসকাভেটর মেশিনের সাহায্যে প্রযুক্তি ব্যবহার করে বাঁধ দিয়েছে। আগে একসময় এইভাবে মাথায় করে যারা এখানকার কাজের ক্ষেত্রে যারা এখানে কাজ করতেন তখন ওনাদের মাধ্যমে হতো। আজকাল যারা কাজ করছেন ওনারা কিন্তু আমাদের ফটিকছড়ির নয়, চট্টগ্রামেরও নয়, চট্টগ্রামের বাহিরের। কেমন আছেন?
ভালো।
কোথায় দেশের বাড়ি?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম, মাশাআল্লাহ। কোথায় বসবাস কোথায় করেন এখানে ফটিকছড়িতে?
ফটিকছড়ি আজিম চৌধুরী ঘাট।
আজিম চৌধুরী ঘাটে ওনারা বসবাস করেন ফটিকছড়িতে। বিগত কত বছর যাবত বসবাস করছেন
প্রায় বিশ বছর ধরে হ্যাঁ।
এই ফটিকছড়িতে? মাশাআল্লাহ। আপনারা মাটি কাটা ছাড়া আর কি কি কাজ করেন? মানে খেতি জমির, বিলের, ধানি জমির সব কাজ করেন?
ধান লাগাইতে পারি, ধান কাটতে পারি, মাটি কাটতে পারি।
জি, আচ্ছা, ফ্যামিলি কি এখানে আছে নাকি কুড়িগ্রাম?
সব কাজ করতে পারি। কুড়িগ্রাম আছে ফ্যামিলি।
আচ্ছা, কয়দিন পর পর দেশে যান? দুই তিন মাস পর পর ওনারা দেশে যান। যেভাবে আমরা প্রবাসে থাকি, ওনারা কিন্তু এই যে চট্টগ্রামকে ওনারা প্রবাসের মতো করে বসবাস করে যাচ্ছেন চট্টগ্রামে। এ হচ্ছে ফটিকছড়ি বিল, বিশাল আকারের বিল। আমি যে সমস্ত ভিডিওগুলো যে বিল থেকে তুলে ধরি, এ হচ্ছে সেই বিল। দেখুন, হাজার হাজার হেক্টর জমিতে এখানে কৃষকরা কৃষি জমিতে কাজ করে যাচ্ছেন। তো আপনিও কি কৃষক?
হ্যাঁ, কৃষক।
উনিও হচ্ছেন কৃষক, আমার পরিচিত হবে, তবে ওনার নামটা আমার কিন্তু জানা নেই। দেখুন, হাজার হাজার হেক্টর জমি। তো এই বাঁধের বিষয় একটু করে বলবো। আপনারা যারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে খালের পার, দুই পাশে খালের পার। এটা কিন্তু যখন পাহাড়ি ঢল নামে, এই খালের খালে যখন পাহাড়ি ঢল নামে, একসময় আমরা দেখতাম বড় বড় গাছ, লাকড়ি, বাঁশ অনেক কিছু এই খাল হয়ে আসতো পাহাড় থেকে। তো সেই সময় অনেক অনেক একসাথে মানে অনেক অনেক লাকড়ি আসতো, কিন্তু কয়েক ঘন্টা পানি বয়ে যেত। পাহাড়ি যে ঢল আর কি, গোলা পানি, আপনার পানির একটা স্রোত থাকতো, সব ভেঙে চুরে এদিকে সেদিকে চলে যেত, মানুষের ঘরবাড়ি নষ্ট হয়ে যেত। তো সামনে বর্ষার সিজন আসছে। আর এই বাঁধের বিষয়ে বলতে হচ্ছে যে এই বাঁধটা দেওয়া হওয়ার কারণ হচ্ছে এখানে পানিগুলো জমা থাকতো থাকবে। এই পানি আমাদের আশেপাশের যে বিলের মধ্যে এখন হাজার হাজার হেক্টর জমিতে কাজ হচ্ছে, ওই কাজে কৃষিকাজের মধ্যে এই পানিগুলো কি করবে, ব্যবহার করবে। এই পানি যদি এই এভাবে যদি বাঁধ দিয়ে যদি পানি না রাখে তাহলে পানিগুলো হালদা নদীতে পড়ে যাবে, সে কারণে। তো এটি হচ্ছে উপরের গোদার বাঁধ, আর নিচেও কিন্তু আরেকটা গোদা আছে, ওইটাকে আমরা মাঝের গোদা বলি। পরবর্তীতে আরেকটি গোদা আছে, সেটা একেবারে নামার গোদা বলি। তো আজকাল এই বাঁধটা গতকালকে যে পরিমাণ ছিল, আজকে আমরা দেখতে পাচ্ছি পানি অনেকটা হয়েছে। এক সময় দুই তিন ঘন্টার মধ্যে এখানে অনেক পানি জমে যেত, কিন্তু এখন উপরের থেকে পানি কম আসতেছে, কারণ ওখানে কৃষক বৃদ্ধি পেয়েছে। তাছাড়া কয়েকটি চা বাগানের মধ্যেও পানি উত্তোলন করা হচ্ছে। আরেকটা হচ্ছে আজকাল দু তিন দিন মেঘলা আকাশ, মেঘলা আকাশ হওয়ার কারণে পানি কিন্তু পানির তেমন চাহিদা কম, মানে মেশিন কম চলছে, চললেও অনেকটা কম চলছে। তো এই যে এই যে ওনারা আগের দিন বান দেওয়ার ফলে এখানেও কিন্তু নিচের দিকেও কিন্তু এখন পানি রয়েছে। আবার ওনারা কিন্তু পানি পাওয়ার জন্য এদিক থেকে আরেকটা ড্রেন করা হচ্ছে, এই পাশ হয়ে এই ড্রেন হয়ে আবার ওনাদের জন্য কিন্তু পানি দিতে হবে, না হলে নিচের যায় গোদা আছে, মাঝের গোদা আছে। এই যে এখানে কাজ করা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রেন, বড় একটা ড্রেন রয়েছে। এই ড্রেনের সাহায্যে এদিকে পানি আসবে, এদিকে পানি আসবে, পানিগুলো ওইদিকে এসে আবার এই খালের মধ্যে পড়বে। তখন এদিকে যারা খেতি বাড়ি করে ওনারা এই নিচের দিকে পানিগুলো ব্যবহার করতে পারবে। এই যে দেখুন এখানে আপনার রয়েছে, এ হচ্ছে ফটিকছড়ি বিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁধাকপি এবং সাথে রয়েছে ফুলকপি। এখানে হাজার হাজার যে হেক্টর জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত জমিতে পানি প্রয়োজন হবে। কি পরিমাণ কৃষি জমি রয়েছে আপনারা দেখুন। এখানে পেঁপে গাছ, সিম গাছ, তারপর মরিচ, এই যে কপি বললাম, কৃষকরা মাঠে কাজ করে যাচ্ছে। হাজার হাজার হেক্টর জমি এখানে রয়েছে। প্রতিটি জমির মধ্যে পানির প্রয়োজন হবে, আর সে কারণে পানিগুলো বেঁধে রাখা। তো ভিডিওটি এ পর্যন্ত। যাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন লেগেছে সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।